যারা ভারতের রাজাকার তারা ভারতেই যায় বানাইছে ঠিক না ঠিক আছে আবার কি বলে কাছেই কাছে চট করে চট করে ঢুকে গেলে কি করবেন কট করে ধরে ফেলবেন যে ট্রাইব্যুনালের মধ্যে আপনাদের কোরআনের পাখিকে দিনের পর দিন এই রোদের মধ্যে বৃষ্টির মধ্যে শীতের মধ্যে নিয়ে আসা হয়েছে সেই ট্রাইব্যুনালে সত্য মামলার মাধ্যমে সত্য সাক্ষীর মাধ্যমে তাদের রেকর্ড কথার মাধ্যমে ওই ট্রাইব্যুনালেই বিচার করে প্রকাশ্যে ব্যবস্থা করা হবে পাখিকে গ্রেফতার করার পরে সেই ২৯ জুন হাজার সাল যতবার তার সাথে দেখা করতে গেছি সময় দিছে মাত্র তিরিশ মিনিট আমরা এখান থেকে ঢাকা থেকে সাড়ে সাতটার দিকে গাড়ি নিয়ে রওনা দাম কাশীপুর যেতে যেতে সময় লাগতো দুই ঘন্টা আড়াই ঘন্টা দশটা নাগাদ সাড়ে দশটা নাগাদ পৌঁছানোর পরে একটা আবেদন দিতাম দেখা করতে আসছি একটা করে প্রতিবার আর এত ছবি দিয়ে কি করছে আল্লাহ প্রতিবার একই রকম আবেদন একই আবেদন করার পরেও আমাদেরকে দুই ঘন্টা আড়াই ঘন্টা এই রোদের মধ্যে বৃষ্টির মধ্যে শীতের মধ্যে দাঁড় করিয়ে রাখেছে আমরা তো ভালো সুস্থ মানুষ আমার বৃদ্ধ মা তিনিও প্রতিবার এইভাবে দাঁড়িয়ে থাকতেন কোনো ক্ষমা নাই না ঈদের দিন না বৃষ্টির দিন দেখা করতে ঢুকলাম কেমন আছি ভালো আছি কথা বলতে বলতে তিরিশ মিনিট শেষ প্রতিবারই মনে করতাম যে তিরিশ মিনিট কি আসলেই দিল বুঝতে পারতাম না প্রতিবারই দেখা করার শেষে মনে করতাম আগামী মাস যখন যাব তখন ঘড়ি দেখে ডুব তিরিশ মিনিট হলো কি হলো না এটা কিন্তু যখনই তার চেহারার দিকে তাকানোর ঘড়ি দেখা আর ইচ্ছা জাগত না যেখানে আছেন কে সেখানে থাকেন মা মজা বেশি মাও থাকেন আমরাও ভালো আছি অশান্তির সৃষ্টি করেন না যেখানে আছেন ভালো থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন অনেক লুটপাট করছেন হাজার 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 কোটি টাকা অনেক লুটপাট নির্বাচনের আগে কি বলে বাংলাদেশে মালয়েশিয়া বানাবে সিঙ্গাপুর বানাবে আমাদেরকে স্বপ্ন দেখায় নিজেরা কি করে বেগম পাড়া বানায় বেগম পাড়া যারা বানায় তাদের পক্ষে থাকবেন যারা শেয়ার বাজার লুট করে তাদের পক্ষে থাকবে যারা ব্যাংক ডাকাতি করে তাদের পক্ষে থাকবে যারা লোকি বৈঠা দিয়ে হত্যা করে তাদের পক্ষে থাকবে কাদের পক্ষে থাকবে কোরআনের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ মাসাইদিকে ভালোবাসেন কয়জন ভালোবাসেন

এই দৃশ্য দেখে আমার যেন মৃত্যু হয় সেই বাস্তবায়ন করতে পেরেছি আমরা সেই বাস্তবায়ন করবো তাকে হত্যা করা হয়েছে তাকে নির্মম হত্যা করা হয়েছে সেই হত্যার বদলা নিতে হবে বদলা কিভাবে নেব তার স্বপ্ন পূরণের মাধ্যমে ইনসাফ ভিত্তিক কল্যাণময় একটি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর সমাজ গঠন করব যে স্বপ্ন তিরিশ সেই পঞ্চাশ বছর আগে যুদ্ধের সময় আমাদের মুরব্বীরা স্বপ্ন দেখেছিল কি সোনার বাংলা আমরা সেই সোনার বাংলা সত্যিকার অর্থে গঠন করবো ইনশাআল্লাহ এই হত্যাগুলা প্রতিটি হত্যার বিচারের মাধ্যমে ছাত্রলীগ নিষিদ্ধ করে তাদের গুণামাফ করার কোনো সুযোগ নাই প্রতিটি হত্যার বিচারের মাধ্যমে ইনসাব ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ আমরা রাজি আছি আগামীতে যে সুযোগ আসবে এই আজকে এই যে পাঁচই আগস্টের পর আমরা ভালো আছি নাকি ভালো আছি এটাই কি বিজয় পাঁচই আগস্টের যে শান্তি পেলাম এটাই কি শান্তি আরো বেশি শান্তি চাই সুখ চাই সমৃদ্ধি চাই কিভাবে চাই কোরআনের মাধ্যমে আমাদের কাজ হবে আল্লামা সাইদির সেই স্বপ্ন কোরআনের দাওয়াত এই কোরআনের দাওয়াত আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবো ইনশাআল্লাহ রাজি আছি রাজি আছি ইনশাআল্লাহ কোরআ কথা যারা বলেন কোরআনের পক্ষে যারা থাকেন মানবতার পক্ষে যারা থাকেন পাশে যারা থাকেন অগ্নিকাণ্ড হলে তাদের পাশে যারা থাকেন হিন্দুর পাশে যারা থাকেন হিন্দুর মন্দির পাহারা দেয় যারা তাদের পক্ষে থাকবো রাজি আসি কথা দিচ্ছি যদি আমরা এই কাজ করতে পারি তবেই সত্যিকার অর্থে এই দেশটা শান্তিময় একটা দেশ হবে একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ আমরা যেন সেই কল্যাণময় রাষ্ট্রের দিকে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের মাধ্যমে একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা আমাদের সকলকে দান করুন কোরআন নিজে পড়ার চেষ্টা করি কোরআন বোঝার চেষ্টা করি কোরআন মানুষকে বুঝাই কোরআন দিয়ে নিজের ঘরকে সাজাই কোরআন দিয়ে সমাজ করি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে অমা তৌফিকিল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমরা কেউ না আছে করব না আমরা শহীদ আল্লামা দেলওয়ান হোসেন সাইদি সাহেবের এই শহীদ পরিবারের শহীদ সন্তানের এই কোরআনের দাওয়াত যারা দেয় তাদের প্রত্যেকের উপরেই মোটামুটি কি আসে বিপদ আসে কিনা কোরআন বলে বল নাබ්লু আননাকুম কি বলে? বল নাබ්লু আননাকুম বিশাইয়িম মিনাল খাউফ কি? দারিদ্রতা দিয়ে, ক্ষুধা দিয়ে, বিপদাপদ দিয়ে তোমাদের উপরে কি করবে? পরীক্ষা করবে। এই পরীক্ষা আমরা দিছি কি না? কত 17টা বছর ধরে কি আমরাই পরীক্ষা দিচ্ছি? এখানে যদি আমি হাত তুলতে বলি তাহলে দেখা যাবে অসংখ মানুষের শুধু হাত উঠছে যে যারা জেলেই গেছে এমন লোক তো পাওয়া যাবে না যে লোকের নামে মামলা নাই পাওয়া যাবে পাওয়া যাবে না মামলা প্রত্যেকের নামেই হয়েছে এমন কি আপনাদের প্রিয় কোরআনের পাখি কে কোরআনের পাখি আল্লামা সাইদি তার নামে তো মামলা হয়েছে কি মামলা হয়েছে কি মামলা সত্য নাকি মিথ্যা জোরে বলেন সত্য না মিথ্যা পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলা হয়েছে আমাদের দেওয়া একাত্তর সালের যে যুদ্ধ সেই যুদ্ধ আমরা কি মনে করি আমরা মনে করি এটা বিরক্ত বিরত্ব গাথা আমাদের জন্য একটা ইতিহাস এটা আমাদের গর্ব বাংলাদেশের স্বাধীনতা আমাদের কি অহংকার সেই অহংকার সেই গর্বকে তারা মিথ্যা কথা বলে বিকৃত করেছে ঠিক জালিমেরা তাদের সমতায় থাকার জন্য কোরআনের কথা যারা বলে কোরআনের পথ যারা যারা দেখায় কোরআনের দাওয়াত যারা দেয় তাদেরকে এই মিথ্যা কথা বলে জেলের মধ্যে রেখে মনে করেছিল কোরআনের আওয়াজ আর উঠবে না সত্য হয়েছে আপনাদের কোরআনের পাখি কি বলেছিলেন কোরআনের পাখি বলেছিলেন আমাদের কে বলো মৌলবাদী বারো কোটি মুসলমান মৌলবাদী যদি এক ঝাক্কা দেয় তবে কোথায় যায় বলবা কোথায় আমাদের কে বলো রাজাকা। আমাদেরকে তোমরা তেরোটি বছর বন্দী করে রাখা হয়েছে শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে কারণে তেরোটি বছর তাকে এই অন্ধকার কারাগারের মধ্যে বন্দি করে রাখা হয়েছে এই বৃদ্ধ বয়স ছেচল্লিশ বছরের ডায়াবেটিস কোনোদিন অভিযোগ করেন নাই যতবারই গেছি প্রতিবারই বলছেন

তাকে শিবির সন্দেহ করে রুমের দরজা আটকিয়ে হাতুড়ি দিয়ে গিরায়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে কতটা বর্বর তারা এই কাজ করতে পারে বিশ্বজিতের কথা মনে আছে আপনাদের একটা হিন্দু ছেলে দিনে দুপুরে পঁয়ত্রিশটা ছত্রিশটা টেলিভিশনের ক্যামেরার সামনে রাজপথে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে সে বারবার বলতেছে ভাই আমি শিবির না আমি শিবির না শিবির তো দূরের কথা আমি তো মুসলমানই না অপরাধ কি ছিল খোঁচা খোঁচা দাঁড়িয়ে ছিল দাঁড়িয়ে রাখা অপরাধ এই মুসলমানের দেশে দাঁড়িয়ে রাখা কি অপরাধ এই মুসলমানের দেশে নামাজ পড়া কি অপরাধ নাস্তিকদের নাস্তিকদের বিচারে দেশে হবে হতেই হবে তারা মনে করে কি নাস্তিকদের দেশ এটা শাহজালালের দেশ এটা শাহ দেশ এটা শামগ্ধমের দেশ দালে এমন আমাদের দেশ নাস্তিকদের স্থান হবে না আল্লা মা বলছিলেন না এমন সময় আসবে ইন্দুরের খুঁজে পাবা না সত্যি হয়েছে কিনা একদম প্রতিটা অক্ষরে সত্যি হয়েছে এখন তো খুঁজেই পাওয়া যায় না কে জানি বলেছিল খেলা হবে খেলা তো খেলা তো শুরুই হয় নাই খেলা শুরু হওয়ার আগেই মাছ ছেড়ে পালাই গেছে মুশ্রিকদের মনের মধ্যে ভয় থাকে আমরা যখন পাঁচজন সাতজন মিলে ঘরের মধ্যে মিটিং করলাম কোরআনের আলোচনা করলাম দুইটা বই নিয়ে বলল কি জিহাদি বই জঙ্গি আমরা কি দৌড় দিছি আমরা কেউ দৌড় দিলাম কিন্তু তারা গাড়ির থেকে নেমে দৌড় দিয়ে প্লেনে উঠে গেছে وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي يرسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المزيد وفركانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا

حضرت علماء اکرام اسلامی سمجھ کل پریشد درگاپور بےگم گز گواخالی کروج باشوریک تفسیر محفل আজকের এই মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী বিশিষ্ট সমাজসেবক শওকে ইলাহি রুমি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বেগমগঞ্জ উপজেলার সাবেক সফল চেয়ারম্যান গণমানুষের নেতা শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জনাব মালানা বুরহানউদ্দিন আমরা কিছুক্ষণ আগে যার সুললিত কণ্ঠে বক্তব্য শুনছিলাম প্রখ্যাত মুফাসিরে কোরআন বিশিষ্ট লেখক ইসলামী চিন্তাবিদ মুহাদ্দিস মাওলানা রফিকুল্লাহ আফসারি হাফিজাউল্লাহ মঞ্চে বৈষ্ঠ ওলামায়ে কেরাম আমার সামনে মিডিয়া এবং সংবাদকর্মী সুপ্রিয় বন্ধুরা সামনে উপবিষ্ট বেগমগঞ্জের দুর্গাপুর ইউনিয়নের প্রিয় মুরব্বিয়ান পর্দার আড়ালে শ্রদ্ধেয় মা ও বোনেরা আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি সর্বপ্রথম মহান মনিবের দরবারে সুক্রিয়া আদায় করি আল্লাহ রবুল্লা আলমিন দীর্ঘ সতেরো বছর পর এই জমিনের উপরে এই সুন্দর পরিবেশে বাধা বিঘ্ন ছাড়া কোরআনের কথা বলার কোরআনের কথা শোনার সুযোগ যে আল্লাহ করে দিলেন সেই আল্লাহ সুবাহ দরবারে অত্যন্ত বিনয় অবনত মস্তকে সমস্বরে শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ রব্বানা লাকাল কালহাম হামদান সেই সাথে আজকের এই আয়োজনকে এই আয়োজক কমিটিকে একটি ধন্যবাদ জানানো উচিত কিনা যারা এত সুন্দর প্যান্ডেল করলেন এত সুন্দর মাইকিং করলেন লাইটিং করলেন মঞ্চ করলেন আপনাদেরকে আমাদেরকে দাওয়াত দিলেন এখানে এসে বসালেন কথা শোনার সুযোগ করে দিলেন তাদেরকে একটি ধন্যবাদ দেওয়া উচিত আপনাদের সকলের পক্ষ থেকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ইসলামী সমাজ কল্যাণ পরিষদকে এই আয়োজক কমিটির সকলকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই শুভেচ্ছা জানাই আল্লাহরবুল আলমিন এই মাহফিলকে কবুল করুন এই মাহফিলের আয়োজনের কারণে শেষ বিচারের দিনে কঠিন মুসিবতের সময় আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে এই মাহফিলের জন্য নাজাতের উসিরা তৈরি করে দিন আলহামদুলিল্লাহ আপনারা সবাই কেমন আছেন আমিও ওই আল্লাহ রবুল্লা আলমিনের অশেষ দয়া অসীম মায়া করুণায় আল্লাহ তালা আমাকেও ভালো রেখেছেন আলহামদুলিল্লা আমরা যে যে অবস্থায় থাকি না কেন শুরুতেই বললাম সতেরো বছর কথা বলারই সুযোগ পেয়ে পাই নাই যে অবস্থায় থাকি না কেন জেলে থাকি রিমান্ডে থাকি হামলায় থাকি মামলায় থাকি বিপদে থাকি মুসিবতে থাকি রোগে থাকি শোকে থাকি হাসপাতালে থাকি যে অবস্থায় থাকি সে অবস্থা থেকে জোরে বললাম না আসতে বললাম আরো জোরে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ যে আমাদেরকে কত ভালো রেখেছেন এই সুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না দেখুন আমরা এখানে যারা আছি আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছেন সুন্দর দুইটি চোখ দিয়েছেন এত সুন্দর পৃথিবীকে দেখার জন্য এই সুন্দর দুটি হাত দিয়েছেন কাজ করে খাওয়ার জন্য এই যদি পা দিয়েছেন সুস্থ সামর্থ্য পা এই শরীরটা দিয়ে শরীরটা সহকারে দাঁড়ায় থাকতে পারতেছে হাঁটতে পারতেছি দৌড়াতে পারতেছি নাকি এক পা না এরকম লোক আছে তো হাত নাই লোক আসে তো চোখ নাই লোক আসে তো কথা বলতে পারেন না লোক আসে তো তাহলে আমাদের এগুলা সব আল্লাহ দিলেন সেই আল্লাহরে সুপ্রিয়া তাই করবো না আলহামদুলিল্লাহ জোরে সরে বলি আলহামদুলিল্লাহ শুক্রিয়া দায় করে শেষ করা যাবে না সব কিছুতেই শুক্রিয়া আদায় করা দরকার এত সুন্দর পৃথিবী এই সুন্দর পৃথিবীর এই সুন্দর মাটির উপরে আল্লাহ আমাদেরকে কত খাদ্যের ব্যবস্থা করছেন কত খাবার খায় জিব্বা কয়টা সাত নেন কয় রকম কয় রকম অনেক রকম এক জিব্বায় দেখেন নেন মিষ্টির স্বাদ নেন টকের নেন নেন আল্লাহ সুবহান আল্লাহ শুক্রিয়া দায়ী করে শেষ করা যাবে না যাবে যাবে না যে আল্লাহ তালা আমাদেরকে এত কিছু দিলেন সেই আল্লাহর তাকে খুশি করার জন্য তাকে সন্তুষ্ট করার জন্য কি কি কাজ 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 করি করি না না করা দরকার আমরা কি সারা জীবনের জন্য পৃথিবীতে আসছি নাকি এই পৃথিবী থেকে আমাকে আবার অন্য এক জগতে যেতে হবে যেতে হবে কি না সেইখানে কি আমাদের বিচার হবে কিছু একটা পাবো কি পাবো সবাই আমরা জান্নাত চাই চাই না সবাই জান্নাত চাই এই মাটি কার এই জমিন কার এই আসমান কার এই বৃষ্টি কার এই নদী এই সমুদ্র কার আইন চলবে কার আসতে হলো আইন চলবে কার সৃষ্টি যার আইন চলবে তার এই যে একটা প্রত্যেকটা মানুষের হাতে এখন কি আছে মোবাইল এই মোবাইল কি আমরা চালাতে পারতাম মোবাইলের সাথে একটা কি দিছে ব্যাটারি চার্জার আর কিছু দেয় নাই একটা ম্যানুয়াল বুক দেয় নাই একটা ম্যানুয়াল বুক দিছে কেন কিভাবে মোবাইলটা চালাবো সেইটা শিখানোর জন্য কিভাবে মোবাইলটাকে আমি চালাবো আল্লাহ তালা এত দয়া করে মায়া করে আমাদেরকে যে সৃষ্টি করলেন আমাদের জন্য কি কিছু দিছে ম্যানুয়াল বুক দিছে কি কই কোরআন দিছে আমরা পড়ি পড়ি না কোরআন দিছেন এবং কোরআনের প্রথম জায়াত আমরা একটু আগে বললাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরবুল্লাহ আল্লাহ সুক্রিয়া আদায় করতে বলছে সেই সাথে আবার কি কোরআন নিজেই বলতেছেন জালিকাল লিকাল কিতাবুলা কি নির্ভুল কিতাব তাদের জন্য মুত্তাকিদের জন্য আমরা যদি মুত্তাকি হতে চাই তাহলে এই নির্ভুল কিতাবকে আমাদের স্মরণ করে চলতে হবে রাস্তা কোনটা সিরাতুল মুস্তাকিমের পথ সিরাতুল মুস্তাকিমের পথ কে দেখিয়েছেন আল্লাহ দেখিয়েছেন গাইড ছিল গাইড ছিল একজন কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি আমাদেরকে গাইড দিছেন এইভাবে পথ চললে কোরআনের এই পথ ধরে হাঁটলে আমরা জান্নাতে যেতে পারব কথা ঠিক আছে সহজ কি না একদম সহজ ক্লিয়ার কাট কথা যদি আমরা কোরআনকে বুঝতে পারি কোরআনকে মানতে পারি কোরআন দিয়ে যদি জীবন গঠন করতে পারি ওরাম দিয়ে যদি সমাজ গঠন করতে পারি তবেই আমরা জীবনে সফল হব আর যদি আমরা এটা করতে না পারি তবে জীবনের এই জীবিত দশায় আমরা সফল হতে পারলাম না ব্যর্থ হলাম আবার একইভাবে আখেরাতের দিন বিচারের সময় সেদিনও ব্যর্থ হব ব্যর্থ হয়ে যাব কোথায় কেউ যেতে চাই কেউ যেতে চাই না